হাই বন্ধুরা, এনডি গ্রামের পক্ষ থেকে আজকে একটি নতুন খেলা নিয়ে এসেছি, যে খেলাটির নাম কলম বোতল। এই খেলায় দেখা যাক কে বিজয়ী হয়। আসুন আমরা এই খেলাটা শুরু করি তাহলে।
হ্যাঁ, তোমরা তো অলরেডি দেখেছো যে আমরা তোমার দেখাচ্ছি কিভাবে খেলাটা করতে হবে, তাই তো? বুঝতে পেরেছো তোমরা সবাই? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোমরা সব রেডি থাকো তাহলে একেবারে। ঠিক আছে, আমি ওখানে ওখানে যাচ্ছি, আমি যখন বাঁশি দিব তখন তোমার অটো সাথে দৌড়িয়ে আসবো সবাই, সবাই ঠিক আছে? সবাই রেডি? সব রেডি তো? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। দেখা যাক, দেখা যাক আমাদের কে প্রথম ধরতে পারে বোতলে কলম। খুব সুন্দর হচ্ছে, তালি হবে সবার জন্য। আচ্ছা, ফার্স্ট হয়েছে, এটা ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে। আবার তিনজন নিলাম, এবার আমাদের ছজনে ফাইনাল হবে, ঠিক আছে? এবার আমরা ছজনকে, ছজনের মধ্যে তিনজনকে আমরা বেছে নেবো, ঠিক আছে? আচ্ছা, ওকে, ঠিক আছে, সবাই বুঝতে পেরেছো তোমরা? হ্যাঁ, তবে এবার আমাদের তোমরা সব রেডি তো? আচ্ছা ঠিক আছে, যখন আমি বাঁশি দিব তখন সবাই আসবে, ঠিক আছে? দড়ি আসবে, তারপর কলম ভরবে। দেখা যাক আমাদের কে ফার্স্ট হতে পারে এবার। খুব সুন্দর, দেখা যাক, ফার্স্ট হয়ে গেছে আমাদের অলরেডি। সে সাদা গেঞ্জি পরে আছে, দুই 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 সেকেন্ড হয়ে গেছে আমার অলরেডি। দুই সাদা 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 জামা পরে আছে আমাদের অলরেডি। দুজন দুজন ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে আমাদের already. Already first second third third হয়ে গেছে আমাদের। এখানে তিনজন, এই লাল জামা পরে আছে আমাদের তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে, ফার্স্ট সেকেন্ড থার্ড। ফার্স্ট হয়েছে, এছাড়া ফার্স্ট হয়েছে, তারপর সেকেন্ড হয়েছে, তারপর থার্ড হয়েছে। একটু এই যে খেলা হলো আমাদের এই বোতলে কলম ভরা মধ্যে, তার মধ্যে ছজনের মধ্যে আমরা ছজনকে বেছে নিয়েছিলাম। আমরা ছজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন হয়েছে। আর যে তিনজন কিছু হতে পারেনি তাদেরকে আমরা সান্ত্বনা পুরস্কার দিব। তারপর তোমাদের মন খারাপ কিছু নেই, তোমাদের তিনজনকে তিনটা আমি সান্ত্বনা পুরস্কার দিচ্ছি, এই নাও। হ্যাঁ ঠিক আছে, তোমার নাম কি? ইয়ামিন। ভালো লাগছে তো? খেলতে ভালো লেগেছে? আচ্ছা ঠিক আছে, যাও। হ্যাঁ হ্যাঁ, তোমার নাম? ইসমাইল। খেলতে ভালো লেগেছে? আনন্দ পেয়েছো তো? আচ্ছা ঠিক আছে, আবার খেলা হবে। তোমার নাম? ভালো লেগেছে খেলা খেলা খেলা? আচ্ছা ঠিক আছে, আবার নেক্সট টাইম আবার ই হবে, খেলা হবে, নেক্সট টাইম আবার নাম দিও। আর আমাদের first second first second third prize তুলে দেবো। ফার্স্ট সেকেন্ড থার্ডকে আমাদের ফার্স্ট হয়েছে, তোমার নাম কি? মেহেদি হাসান। মেহেদি হাসান ফার্স্ট হয়েছে। মেহেদি হাসানের জন্য আমাদের এনডি গ্রাম থেকে একটা প্রাইজ আছে, তাকে তুলে দেওয়া হবে। এনডি গ্রাম চ্যানেলের পক্ষ থেকে তোমাকে একটা সুন্দর একটা পুরস্কার দেওয়া হলো। ভালো ভালো লাগছে? ভালো লাগছে তো? আচ্ছা ঠিক আছে। ইমাদুল ইসলাম, নাও। ভালো লাগছে? আচ্ছা, এই যে আমাদের থার্ড। হ্যাঁ, তোমার নাম কি বলেছিলে? আব্দুল রহমান। ভালো আছে তো? ভালো আছে তো? আচ্ছা ঠিক আছে তাহলে।